আমি আজকে তোমাদের দশম শ্রেণীর দূরত্ব উচ্চতা অধ্যায়ের উদাহরণ পাঁচের সমাধান করে দেব। আচ্ছা, আমরা প্রশ্নটা পড়ি। দেখো বলা আছে, ভূতলস্থ কোনো স্থানে একটি দালানের ছাদের একটি বিন্দুর উন্নতিকোণ সিক্সটি ডিগ্রি, ওই স্থান থেকে বিয়াল্লিশ মিটার পিছিয়ে গেলে দালানের ওই বিন্দুর কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, দালানের উচ্চতা নির্ণয় করো। ঠিক আছে, আমরা যে তথ্যটি দেওয়া আছে এই তথ্যের আলোকে চলো আগে চিত্র অঙ্কন করি, তারপরে আমরা এর সমাধান করব। কি বলেছে? বলেছে ভূতলস্থ কোনো স্থানে একটি দালানের ছাদের একটি বিন্দুর উন্নতিকোণ। মনে করো এটা
দালান, হুম মনে করো এটা একটা দালান, হ্যাঁ, আর এটা মনে করো ভূমি, ভূমির এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত হচ্ছে দালান, মানে এইটা মনে করো এইভাবে একটা ইট, এভাবে ইট, এভাবে ইট, এভাবে মনে করো যে গাঁথা আছে, এটা দালান, এই এটা ধরলাম এ, এটা ধরলাম বি, হ্যাঁ, তাহলে মনে করো এটা হচ্ছে একটা দালান, ঠিক আছে। আর এটা হচ্ছে ভূতলস্থ একটা বিন্দু, মানে এটা একটা ভূমি, ভূমির এই বিন্দু থেকে দালান শুরু হয়েছে, হয়ে এই যে এ থেকে বি পর্যন্ত এটা দালান, আর দালানের এই শীর্ষবিন্দু মানে চূড়া এটা, হ্যাঁ। এখন বলেছে কি, বলেছে যে উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি, তাহলে এই শীর্ষ, এটা শীর্ষ, হ্যাঁ, উন্নতি কোণ শীর্ষের ভূমিতে হয়, এখানে ধরো শীর্ষ আছে, তাহলে ভূমি কোণটা এটা, তাই না? তাহলে দেখো আমাদের এখানে এই শীর্ষবিন্দুর কোণ উৎপন্ন হবে, তাহলে এই কোণটা কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। এখন কি বলেছে, ওই স্থান থেকে বিয়াল্লিশ মিটার পিছিয়ে গেলে, তাহলে এর নাম দাও সি, এই যে এই স্থান থেকে বিয়াল্লিশ মিটার পিছিয়ে গেলে, মনে করো এখান থেকে এদিকে পিছিয়ে আসলো, হ্যাঁ, কত মিটার, বিয়াল্লিশ মিটার, হ্যাঁ, এর নাম দাও ডি, ঠিক আছে। তাহলে এটা কত মিটার পিছিয়ে এলো, বিয়াল্লিশ মিটার পিছিয়ে গেলে দালানের ওই বিন্দুর উন্নতি কোণ, তাহলে দেখো উন্নতি কোণ এখানে, এই যে এখানে কি বলতো, এখানে শীর্ষ, আর উন্নতি কোণ হবে কোথায়, এই ডি বিন্দুতে হবে, তাই না? তাহলে দেখো এই যে এখানে যে কোণ উৎপন্ন হলো এই কোণটা হবে forty five degree, forty five degree, ঠিক আছে। এটা মূলত আসলে চিত্র, ঠিক আছে। এখন আমরা দালানের উচ্চতা নির্ণয় করতে পারবো, হ্যাঁ, কিভাবে? দেখো আমরা ধরি যে এ বি, এ বি হচ্ছে দালানের উচ্চতা, এ বি সমান আমরা ধরি এইচ মিটার, এইচ মিটার, হ্যাঁ, আমরা এই এ বি উচ্চতা
নির্ণয় করব, তাহলে আমাদের দালানের উচ্চতা নির্ণয় করা হবে। এ বি হচ্ছে দালান, এই দালানের উচ্চতা সমান আমরা ধরলাম এইচ। হ্যাঁ, আর এখানে দেখো আমাদের প্রথমে এখানে সিক্সটি ডিগ্রি কোণ আছে এবং ফর্টি ফাইভ ডিগ্রি কোণ আছে। হুম, প্রথমে আমরা যে কাজ করব, প্রথমে আমরা এই যে ত্রিভুজ, এখানে ত্রিভুজ আছে দুইটা, হুম, একটা এ বি সি আর আরেকটা হচ্ছে এ বি ডি। প্রথমে আমরা এ বি সি এই ছোট ত্রিভুজ নিয়ে কাজ করব, ঠিক আছে। আর আমরা বিসি সমান ধরো এক্স ধরি, হুম, এক্স, বিসি সমান ধরলাম এক্স। তাহলে এখন আমরা লিখতে পারি, মনে করি মনে করি দালানের উচ্চতা, হুম, মনে করি বা ধরি দালানের দালানের উচ্চতা সমান সমান এইচ মিটার। হ্যাঁ, এটা আমরা ধরে নিলাম। হুম, দালানের উচ্চতা এইচ মিটার। কোণ শীর্ষের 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 উন্নতি কোণ, উন্নতি কোণ দেখো কোণ যেটা যেখানে কোণ থাকে ওইটা মাঝখানে রাখতে হয়। তাহলে সি বিন্দুতে কোণ আছে, তাহলে আমরা লিখব কোণ এ সি বি সমান সিক্সটি ডিগ্রি এবং সি থেকে সিডি সমান বিয়াল্লিশ মিটার পিছিয়ে গেলে পিছিয়ে গেলে পিছিয়ে গেলে দালানের ওই বিন্দুর উন্নতি কোণ কত হবে? লিখি, দালানের উন্নতি কোণ হয়, দালানের উন্নতি কোণ উন্নতি কোণ উন্নতি কোণ দেখো কি হবে এখন এ ডি সি, তাই না? তাহলে লিখি আমরা কোণ এ ডি সি সমান ফর্টি ফাইভ ডিগ্রি হয়, ঠিক আছে। এবং দেখো আমরা এখন ধরি ধরি বিসি সমান এক্স মিটার, ধরি বিসি সমান এক্স মিটার, এটা ধরলাম। হ্যাঁ, এখন আমাদের যে কাজটা করতে হবে, এখন দেখো আমরা লিখব অতএব এখন এই যে বিডি, বিডি সমান লেখা যায়, দেখো বিডি সমান সমান লেখা যায়, দেখো এই আমাদের সিডি যোগ বিসি বা বিসি যোগ বিসি যোগ সিডি, মানে বিডি বিডি সমান লেখা যায় কি বিসি যোগ সিডি, তাই না? এটা যোগ করলে আমরা বিডি পাবো। তাহলে বিডি কি দেখো, বিডি হচ্ছে বিসি, বিসির মান কত, বি আর সি এর মান আমরা ধরলাম, এখানে এখানে চিত্র যখন অঙ্কন করেছিলাম তখন এক্স ধরেছিলাম, হ্যাঁ, পরবর্তীতে আমি আবার এই ধারে চিত্রটি অঙ্কন করেছি কারণ বোর্ড হচ্ছে ছোট। তাহলে দেখো বিসি কত এক্স প্লাস সিডি কত, সিডি বিয়াল্লিশ মিটার, ঠিক আছে। তাহলে আমরা বিডির মান কত পাইলাম, এক্স প্লাস বিয়াল্লিশ মিটার, ঠিক আছে। এখন আমরা এটা মুছে দিব, ঠিক আছে, চিত্রটা রেখে এটা আমরা মুছে দিব। তবে এখানে আমরা লিখে রাখি বিডি, কারণ বিডির মান আমাদের দরকার হবে, তাই বিডি সমান সমান বিডি সমান কত এক্স প্লাস ফর্টি টু, এটা লিখে রাখি কারণ বিডির মান আমাদের দরকার হবে, ঠিক আছে। এখন আমরা যে কাজ করব, আমরা এই ছোট যে ত্রিভুজ আছে এই যে এ বি সি এই ত্রিভুজ নিয়ে কাজ করব। এই ত্রিভুজটা কি ত্রিভুজ বলো তো? এই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ, কারণ এখানে বি কোণটা সমকোণ। হ্যাঁ, আর আমাদের এ বি সমান এইচ মিটার ছিল ধরেছিলাম, তাহলে এইচ মিটার লিখে রাখলাম। এ বিটা নির্ণয় করতে হবে, তার আগে আমরা কি করব বলো? এই বিসি এটা আমরা বের করব। কীভাবে বের করা যায় চলো আমরা জানি। হুম, তোমরা কি জানো এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে লিখি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এ বি সি এ, সমকোণী ত্রিভুজ এ বি সি এ কি লেখা যায়? লেখা যায় দেখো টেরা লম্বা ভূত। তাহলে ট্যান, ট্যান থিটার মান কত? দেখো থিটা এখানে কোণ, থিটা দ্বারা কোণ বোঝায়, তাহলে কোণ এখানে হবে এ সি বি, তাহলে কোণ এ সি বি সমান সমান টেরা লম্বা ভূত। তাহলে এই যে দেখো এটা কোণ, কোণের বিপরীতে এটা লম্ব, তাহলে লম্বা মানে বোঝাচ্ছে তোমার লম্ব, তাহলে লম্বটা হবে এখানে এ বি এবং ভূত দ্বারা বোঝায় ভূমি, ভূমিটা হবে বিসি, তাহলে লিখলাম বিসি। এখন দেখো এখানে সমান আছে, তাই জন্য এখানে আমরা বা দিব। হ্যাঁ, ট্যান এ সি বির মান কত? দেখো এ সি বির মান হচ্ছে সিক্সটি ডিগ্রি, তাহলে আমরা লিখবো এখানে সিক্সটি ডিগ্রি সমান সমান এ বির মান কত? দেখো এ বি এইচ ধরেছিলে, তাহলে এইচ লেখো, এবং বিসি কত? বিসি হচ্ছে এক্স, তাহলে এখানে এক্স লেখো। তাহলে দেখো আমরা জানি ট্যান সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি, তাহলে লিখলাম রুট থ্রি সমান সমান এইচ ভাগ এক্স, ঠিক আছে। এখন আমরা যে কাজ করব দেখো এই রুট থ্রির নিচে কিছু নেই মানে ওয়ান আছে, হ্যাঁ এটা মনে করবে যে রুট থ্রির নিচে কিছু নেই মানে কি আছে, ওয়ান আছে। তাহলে আমরা লিখতে পারি দেখো এইটা দ্বারা এটাকে গুণ করো এবং এই ওয়ান দ্বারা এটাকে এবং এই এক্স দ্বারা এই রুট থ্রিকে, তাহলে আমরা লিখতে পারি দেখো রুট থ্রি এক্স সমান সমান কত, এইচ। হুম এখন আমরা এখান থেকে এক্স এর মানটা বের করে রাখবো, অর্থাৎ বিসি, যেটা আমি বললাম যে বিসি বের করে রাখবো, বিসি সমান যেহেতু এক্স ধরেছি তাহলে এখানে আমরা এক্স এর মান বের করে রাখবো। কীভাবে রাখা যায় এই যে দেখো, তাহলে আমরা লিখি অতএব হ্যাঁ এক্স সমান সমান এইচ ভাগ রুট থ্রি, এখানে রুট থ্রিটা এখানে গুণ আকারে ছিল তাই জন্য পক্ষান্তর করলে কি হয়ে গেল, ভাগ হয়ে গেল। এটা তোমরা কি করতে পারো, একটা সমীকরণ দিয়ে রাখতে পারো, ঠিক আছে। এখন আমরা এটা মুছে দিব, এখানে এক্স এর মানটা লিখে রাখবো যে এক্স সমান সমান এইচ ভাগ রুট থ্রি, ঠিক আছে। আর এটুকু আমরা মুছে দেব। তাহলে দেখো আমরা কিন্তু এই ছোট ত্রিভুজ নিয়ে কাজ করেছি, এখন আমরা বড় ত্রিভুজ নিয়ে কাজ করব।
তাহলে আমরা বলতে পারি যে সমকোণী ত্রিভুজ, আগে বললাম এ বি সি, এখন বলবো এ, এখানে ডি কি মুছে গেছে না দেওয়া ছিল না, আচ্ছা যাই হোক, তাহলে আমরা বলবো এখন এ ডি বি এ। তাহলে এখানে আমরা বলবো কি এ বি সি এ জাত বলবো A D B A, A D B A সমকোণী ত্রিভুজ A A D B A, A D B A আমরা কি বলতে পারি, বলতে পারি আবার দেখো এই যে আমরা লম্ব আর ভূমি নিয়ে কাজ করব, তাছাড়া দেখো লম্ব আর ভূমি ছাড়া কোনো মান কিন্তু নেই, তাহলে লম্ব আর ভূমি ধরে কাজ করতে হবে। তাহলে আমরা বলতে পারি টেরা লম্বা ভূত, তাহলে টেরা লম্বা ভূত দ্বারা বোঝায় ট্যান, তাহলে ট্যান থিটা, থিটা দ্বারা কোণ বোঝাচ্ছে, তাহলে এখানে কোণ কত হবে বলো, এখন কিন্তু কোণ সিক্সটি ডিগ্রি হবে না, এখন কোণ হবে কত ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি tan theta A D B, হ্যাঁ এখানে তো আমাদের বলতে পারতাম এ বি ডি, তাই না, এখানে এ বি ডিও বলা যায়, কারণ এখানে সমকোণ, সমকোণ মাঝখান রাখো, তাহলে আমরা বলতে পারি এ বি ডি, ঠিক আছে। আর এখানে আমরা বলবো ট্যান এ ডি বি, তাহলে বল ট্যান এ ডি বি সমান লম্ব ভাগ ভূমি, টেরা লম্বা ভূত, লম্ব বলতে এ বি, লেখো এ বি, আর ভূত বলতে এখানে পুরাটা যেহেতু সেহেতু বি আর ডি, বি আর ডি, ঠিক আছে। মাঝখানে সমান আছে তাই এখানে তোমরা বা দাও, দিলাম বা। এখানে ট্যান এ ডি বির মান কত দেখো ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে ফর্টি ফাইভ ডিগ্রি সমান সমান এ বি, এ বির মান কত আছে দেখো, এ বির মান এইচ, আর বিডি কত, বি আর ডি, এই যে দেখো বের করে রেখেছো X plus forty two, X plus forty two, ঠিক আছে। এখন যে কাজ করতে হবে আমাদের, দেখো ট্যান ফর্টি ফাইভ ডিগ্রির মান কত, ট্যান ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান, লিখে দিলাম ওয়ান সমান লেখা যায় এইচ ভাগ এক্স প্লাস ফোর টু, ঠিক আছে। এখন দেখো আমাদের যে কাজ করতে হবে, এর নিচে কিছু নাই, মনে করো ওয়ান আছে, হ্যাঁ, তাহলে আমরা যে কাজ করব এখানে এইচ দ্বারা এই ওয়ানকে গুণ করব, হ্যাঁ, এইচ দ্বারা ওয়ানকে গুণ করলে হয় কত এইচ, ঠিক আছে। আর এই এক্স প্লাস ফর্টি টু দ্বারা এই ওয়ানকে গুণ করলে হয় এক্স প্লাস ফর্টি টু, ঠিক আছে। এখন যে কাজ করতে হবে আমাদের, দেখো বা এইচ সমান সমান এক্সের মান কত বের করে রেখেছো, এই যে এইচ ভাগ রুট থ্রি, তাহলে লিখবো আমরা এইচ ভাগ রুট থ্রি, তাহলে আমরা লিখলাম কি এইচ ভাগ রুট থ্রি, এটা এক্সের মান, এটার মান, হ্যাঁ, প্লাস আছে দিলাম প্লাস, ফোর টু আছে দাও ফোর টু, ঠিক আছে। এখন এই চিত্রটা আমরা মুছে দিব, হ্যাঁ আমরা চিত্রটা মুছে দিই কারণ জায়গা কম। আমরা মনে রেখো যে এ বি সমান এইচ, এই এইচ এটাই বের করব, মানে দালানের উচ্চতা বের করব এ বি এইচ মিটার, হ্যাঁ।
তাহলে এখন যে কাজ করতে হবে আমাদের, দেখো এখানে কি হয় লসাগু করলে, দেখো এইচ সমান সমান এইচ সমান সমান দেখো রুট এই বিয়াল্লিশের নিচে কিছু নাই মানে ওয়ান আমরা ধরে নিয়েছি, তাহলে রুট থ্রিকে রুট থ্রি, এটা রুট থ্রি হচ্ছে লসাগু, এবং দেখো রুট থ্রি দিয়ে বিয়াল্লিশে তোমরা গুণ দাও তাহলে হয় বিয়াল্লিশ রুট থ্রি, আর এই থ্রি, হ্যাঁ এখানে আছে কত থ্রি, এই থ্রি আর এই থ্রি কেটে গেলে থাকে উপরে কত এইচ, প্লাস আছে দাও প্লাস, তাহলে প্লাস এইচ, ঠিক আছে। এখন যে কাজ করবে এই রুট থ্রি দিয়ে এই এইচকে গুণ করো, তাহলে হয় কত রুট থ্রি এইচ সমান সমান যা আছে তাই বিয়াল্লিশ রুট থ্রি প্লাস এইচ। হ্যাঁ এখন যে কাজ করতে হবে রুট থ্রি এইচ, এই যে এখানে দেখো এপারে প্লাস এইচ আছে, আমরা যদি পক্ষান্তর করে এই ডান পাশে প্লাস এইচ আছে আমরা যদি বাম পাশে নিয়ে আসি তাহলে হবে মাইনাস এইচ সমান সমান দেখো বিয়াল্লিশ রুট থ্রি, ঠিক আছে। এখন যে কাজ করতে হবে আমাদের, এখানে দেখো এইচ আছে এখানেও এইচ আছে, তাহলে একটা এইচ নাও কমন, কমন নিলাম, তাহলে এখানে থাকে কি রুট থ্রি, এখানে মাইনাস আছে মাইনাস কিছু নেই কারণ এইচ এখানে কমন নিয়েছো কিছু নেই মানে এখানে কি আছে ওয়ান আছে ওয়ান, তাহলে লেখো ফর্টি টু রুট থ্রি, ঠিক আছে। মানে বা দেখো আমরা বলতে পারি এখন এইচ সমান সমান বিয়াল্লিশ root three divided by root, এখানে গুণ আকারে আছে রুট থ্রি মাইনাস ওয়ান, তাহলে পক্ষান্তর করলে হবে রুট থ্রি মাইনাস ওয়ান, ঠিক আছে। এখন যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে এমন আসবে নিরানব্বই দশমিক তিন সাত তিন, আরও আছে এই জন্য আমরা বলবো প্রায় এত, ঠিক আছে। এটাই মূলত উত্তর। খুব সহজ ছিল, তোমরা প্রথম থেকে যদি শেষ পর্যন্ত দেখো, ভালো করে দেখো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। যদি একটু বড় হয়ে গেছে, অনেক কিছু বোঝানো ছিল, সবগুলো ভেঙে ভেঙে বোঝানোর কারণে দেরি হয়ে গেছে, তোমরা আশা করছি অঙ্কটাও খুব সহজেই বুঝতে পারবে। আর অঙ্ক ভালো লাগলে তোমরা কোন বিষয়ে ভিডিও চাও, কোন অঙ্কগুলো কোন চ্যাপ্টারে চাও আমাকে জানিয়ে দিও, আমি পরবর্তীতে ইনশাল্লাহ সবগুলো সমাধান করে দেবো। ধন্যবাদ তোমাদের।